নমস্কার বন্ধুরা, 14 জুলাই রাশিফল নিয়ে চলে এলাম। চন্দ্র আজ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে, যে মঙ্গল সবে সবে গুরু মঙ্গল যোগের মধ্যে আবদ্ধ এবং মঙ্গলের প্রভাবিত দিন হিসেবে আজকের দিনটা পরিগণিত হচ্ছে। একদম রাতের দিকে চন্দ্র কিন্তু রাহু নক্ষত্রে প্রবেশ করবে, সাথী নক্ষত্রে। তো মঙ্গলের প্রভাবিত দিন মানে আজকের দিনটা কর্মঠ দিন, কাজে কর্মে উন্নতি, যোগাযোগের দিন। কিন্তু মঙ্গল সবেমাত্র রাশি পরিবর্তন করার জন্য মঙ্গলের যে প্রভাবটা, এটা কিন্তু অনেকের ক্ষেত্রে একটু ধাতস্থ হতে সময় লাগবে। কিছু বিষয় আমি আপনাদের বলবো। প্রথমেই যে মঙ্গলের বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে গুরু মঙ্গল যোগ আপনার কিন্তু সেলফ রেসপেক্টকে বাড়িয়ে দিতে পারে। সামান্য কিছু বিষয় হয়তো যেগুলো গায়ে মাখতেন না, আজকের দিনে হয়তো একটু গায়ে লাগছে, ছোটোখাটো কথা একটু মনে লাগছে, জেদ রাগ এগুলো বাড়ছে, এগুলোর সম্ভাবনা বিশেষ কিছু ক্ষেত্রে তৈরি হতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ ইত্যাদি বিষয়গুলো ছাড়াও এখানে কিন্তু ব্যক্তিগত বিষয়গুলোকে অবশ্যই একটু সহনশীল দৃষ্টিভঙ্গিতে দেখতে হবে। এবং মঙ্গলের প্রভাবিত দিন মানে আজকের দিনটায় অবশ্যই প্রশাসন, পুলিশ, অ্যাডমিনিস্ট্রেটিভ কাজকর্ম, খেলাধুলো ইত্যাদি জগতে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো ফল বা শুভ ফলদায়ী আজকের দিনটা হতে পারে। এছাড়া মঙ্গলের প্রভাব যেহেতু থাকছে, এখানে কিন্তু মাঙ্গলিক প্রভাব থাকছে। মাঙ্গলিক প্রভাবে আমরা যদি দেখে থাকি, বিশেষত পুরুষদের ক্ষেত্রে এখানে কিন্তু কর্ম নিয়ে কিছু সমস্যার ইন্ডিকেশন হতে পারে, যাদের যাদের মাঙ্গলিক যোগ হচ্ছে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। বিশেষত এখানে আপনার জন্মছকে মাঙ্গলিক যোগ থাকলে এই বিষয়টা খেয়াল রাখবেন। মহিলাদের ক্ষেত্রে কিছু বিষয় এটা কিন্তু সাংসারিক প্রেম, দাম্পত্য ইত্যাদি অশান্তিকে ইন্ডিকেট করে, এই বিষয়টা কিন্তু স্পেশালি একটু খেয়াল রাখা দরকার। এছাড়া গুরুমঙ্গল যোগে যেহেতু প্রভাব শুরু হচ্ছে, আজকে রাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজকর্মী যারা অবশ্যই সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি, আগে থেকে আপনার সুনাম আছে, তাদের ক্ষেত্রে ফলোয়ার্স বাড়া, কিছু তাদের মতকে গুরুত্ব দেওয়া এবং তাদের ক্ষেত্রে কিছু শুভ ঘটনা ঘটার সম্ভাব্য প্রভাব আজকে হরস্কোপে আমরা দেখতে পাবো। যেহেতু চন্দ্র আজকে গতদিনের তুলনায় রাশি পরিবর্তন করে তুলা রাশিতে অবস্থান করছে, গতদিন যে বিষয়গুলো কেটেছে সেগুলোর মধ্যে অনেকটা পরিবর্তন, কিছু চেঞ্জেস, কিছু বদল হলো, সেটা দেখতে পাবেন। ভালো মন্দ যে কোনো বিষয়, এটা আমরা হরস্কোপে আজকের দিনে দেখতে পাচ্ছি। এছাড়া মঙ্গলের প্রভাব থাকার জন্য আজকের হরস্কোপে ওভারঅল এনার্জির প্রভাব থাকবে। আপনি অল্প সময় অনেকটা কাজ করে ফেলতে পারেন। গতদিন যদি চন্দ্রকেতু যোগের প্রভাবে কোনো কাজে ক্লেশ, ক্লান্তি এগুলো থেকেও থাকে, আজকে কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে এনার্জি এবং অনেকগুলো কাজ করার টেন্ডেন্সি হরস্কোপে থাকছে। আপনারা যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি সমস্যা বা প্রয়োজন থাকে আপনারা অবশ্যই নাম্বারে আমাদের বুকিং করে দেখা সাক্ষাৎ করতে পারেন। আমাদের সঙ্গে ফোনে কথা হতে পারে, চেম্বারে কথা হতে পারে, ডিটেল আলোচনা পাবেন, বুকিং করে কোন আলোচনা সেরে ফেলবেন এবং অবশ্যই বিস্তারিত এবং গোপনীয়তা মেনটেন করে আলোচনা হবে এবং আপনার যা যা প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর আপনি অবশ্যই আমাদের থেকে পাওয়ার একটা আশা রাখতে পারেন। আর অবশ্যই ভিডিওটি আপনি ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করার পাশাপাশি ফেসবুক গ্রুপকে যুক্ত রাখবেন। ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর ইনস্টাগ্রামে যারা আছেন আমাদের পেজটি ফলো করে নেবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। দেখুন, সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে সাধারণ মাত্রা একটি বেশি আবেগ হরস্কোপে কাজ করছে। ছোটোখাটো বিষয় হয়তো একটু গায়ে মেখে যারা ফেলেন তাদের ক্ষেত্রে একটু জেদপূর্ণ বিষয় হতে পারে, কিন্তু জেনারেলি প্রেমের ক্ষেত্রে দিনটা রোম্যান্টিক ভালো, কিন্তু একটু বেশি আবেগ কাজ করবে। এই আবেগকে একটু অবশ্যই আপনাকে কন্ট্রোল করতে হবে। নতুন প্রেমের যোগাযোগে কোনো অসুবিধা নেই। অবশ্যই দাম্পত্য বিষয় মাঙ্গলিক যোগ একটা অন্তরায়, মাঙ্গলিক প্রভাব যাদের আছে তাদের ক্ষেত্রে জেদ, রাগ, অভিমান এগুলো কিন্তু অবশ্যই একটু বাড়বে এবং সাংসারিক ক্লেশ ইত্যাদি চললে সেটা বাড়বে। তবে গুরুমঙ্গল যোগের প্রভাবে এখানে কিন্তু পড়াশোনা বিদ্যার ক্ষেত্রে খুবই ভালো, আয় বৃদ্ধির সংযোগ, অর্থনৈতিকভাবে দিনটা পজিটিভ এবং আর্থিক কোনো কাজ করা, উন্নতিসূচক কাজ করা, শুভ কাজ করা, এই ধরনের কাজের ক্ষেত্রে আজকের দিনটা আপনি ডেফিনেটলি ভালো ফল পাবেন এবং এই দিকগুলো আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন হরস্কোপে আমরা দেখতে পাবো। চোট আঘাতের সম্ভাবনা কিছু ক্ষেত্রে থাকবে, ব্লাড প্রেশার ইত্যাদি সমস্যার বিষয়ে আপনাদের জেনারেলি একটু সতর্ক থাকতে হবে। চট করে মাথা গরম যাদের হয়ে যায়, হাইপার টেনশন, অ্যাংজাইটি, রাগ জেদ থেকে যাদের সমস্যা, এগুলো বিষয়ে সতর্ক থাকতে হবে। দেখুন, আজকে নাক্ষত্রিক বিশ্লেষণে যদি দেখি, আজকে নক্ষত্র মূলত কিন্তু অবশ্যই চিত্রা, এর মধ্যে ক্রিয়েটিভিটি আছে, যে কোনো ক্রিয়েটিভ পার্সন, আর্টিস্টিক ট্যালেন্ট যাদের আছে তাদের ক্ষেত্রে জেনারেলি খুব ভালো ফল আজকের দিনে থাকবে। তবে অবশ্যই আজকে যদি জন্ম নক্ষত্র, লগ্ন বা রাশি চিত্রা, অবশ্যই কিন্তু মৃগশিরা বা ধনিষ্ঠ হয়, দিনটা আবেগপূর্ণ থাকবে। কিন্তু শুধুমাত্র রাশির নক্ষত্র মানে চন্দ্র যে নক্ষত্র অবস্থান করছে, চিত্রা, মৃগশিরা, ধনিষ্ঠ হলে আজকের দিনটা ভালো কাটবে। কিন্তু সমস্যা বহুল থাকতে পারে। সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ় কিছু সমস্যা বাধা বিপত্তি থাকবে। শনি নক্ষত্র পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদে। বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ যথেষ্ট ভালো ফল পাবেন, ভালো ফল পাবেন। রাহুর তিন রাশি নক্ষত্র আদ্রা, স্বাতী এবং শতভিষা ভালো ফল থাকছে। চন্দ্রের তিন রাশি নক্ষত্র রোহিণী, হস্তা এবং শ্রবণা। আর আমরা এখানে যাদের কথা উল্লেখ করলাম না বা যাদের কথা বললাম না, তারা আমাদের জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাকেই কিন্তু অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই কিন্তু আপনারা দেবেন। এবার আমরা যে বিষয়টিকে নিয়ে এখানে চর্চা করব বা উল্লেখ করব সেটা অবশ্যই কিন্তু আজকের যে বারবেলা, সেই বারবেলার সময়সূচিটা আমরা কিন্তু এবার দেখে নেব। আজকের বারবেলার যে প্রভাবটা পাচ্ছি সকাল 10টা 3 থেকে দুপুর 1টা 21-এর মধ্যে। দেখুন, আজকের সংখ্যাতত্ত্ব বলছি, আজকের সংখ্যা হচ্ছে 9 সংখ্যার প্রভাব, যার মধ্যে আবেগ, জেদ, অনুভূতির বিষয়গুলো বেশি মাত্রায় লুকিয়ে থাকবে এবং যার ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু বেশি মাত্রায় প্রাধান্য পাবে। আজকের যদি আমরা দেখি যে রং, আজকের রং হচ্ছে লাল রং। মেষ লগ্ন লাল, হলুদ, সাদা ব্যবহার করবেন। বৃষর ক্ষেত্রে হলুদ, সাদা, সবুজ, নীল ব্যবহার করবেন। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করবেন অবশ্যই কিন্তু সবুজ, অফ হোয়াইট এবং সাদা। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করবেন লাল, হলুদ, সাদা। সিংহের ক্ষেত্রে লাল, হলুদ, সাদা এবং অবশ্যই অফ হোয়াইট ব্যবহার করবেন। কন্যার ক্ষেত্রে নীল, অবশ্যই হলুদ, সাদা ব্যবহার করবেন। তুলার ক্ষেত্রে অবশ্যই কিন্তু নীল, সবুজ, অফ হোয়াইট, সাদা ব্যবহার করবেন। বৃশ্চিকের ক্ষেত্রে লাল, হলুদ এবং অবশ্যই কিন্তু নীল, সবুজ, অফ হোয়াইট ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, হলুদ, সাদা, নীল। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে নীল, লাল, সাদা এবং সবুজ, অফ হোয়াইট। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, হলুদ এবং নীল এবং সাদা। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, হলুদ, অফ হোয়াইট এবং সবুজ, হালকা আকাশি ব্যবহার করতে পারেন। রংটি শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বললো, লগ্ন না জানলে এটা রাশিভিত্তিক দেখবেন। আলোচনা শুরু করছি, অবশ্যই আপনারা শুনতে থাকুন। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র সমসপ্তমে, সকালের দিকটা ষষ্ঠে থেকে সমসপ্তমে যাচ্ছে এবং মঙ্গলের নক্ষত্রের প্রভাব, কথা একটু স্ট্রং থাকবে, খাওয়া দাওয়ার বিষয়ে একটু খেয়াল রাখবেন। ব্যবসায়িক যোগাযোগগুলো লাভদায়ক হতে পারে। মানসিক সমস্যা কিছু চললে আজকের দিনে বেলার দিকের পর থেকে অনেকটা ঠিক হয়ে যাবে।
কোর্ট কাচারি বিষয়ে কিছু পরিবর্তনমূলক বার্তা পাবেন। আত্মীয় স্বজনের হেলথের বিষয়ে একটু খেয়াল রাখবেন। সেভিংস, ফান্ডিং, আর্থিক যোগাযোগগুলো ভালো হবে। বক্তা যারা আছেন, গান বাজনা যারা করেন ভালো ফল পাবেন। জেনারেল কর্মগুলোর মধ্যে এনার্জি থাকবে এবং আপনাদের শরীর মনে এনার্জির প্রভাব অবশ্যই থাকবে। লেখালেখি, বলা, কোনো ধরনের আপনার স্পিচ দেয়া বা কিছু বিষয়ে লেকচারার যারা আছেন, বক্তব্য যারা রাখছেন যে কোনো ক্ষেত্রে ভয়েস ওভারে, তারা অ্যাডভান্টেজ পাবেন। এছাড়া আমি মনে করি যে আজকের দিনে ENT related সমস্যা বিষয়ে সামান্য সতর্ক থাকতে হবে। দূরে কাজ করতে যাওয়ার কিছু সংযোগ আছে। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলো হওয়ার সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ এবং ভালো কাটবে। দাম্পত্য ক্ষেত্রেও মোটের ওপর দিনটা সেন্সিটিভ এবং ইমোশনাল থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তবে আপনাদের কিন্তু আজকের দিনটা ওভারঅল বিষয়ে কিন্তু একটু মেজাজকে কন্ট্রোল করে চলা উচিত। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্র ষষ্ঠে পঞ্চম পার করে হেলথের দিকে নজর রাখা প্রয়োজন। মঙ্গলের প্রভাব লগ্নে থাকার জন্য ঘুমের একটা অনিয়মিত প্রভাব থাকবে, চট করে মাথা কিন্তু গরম হতে পারে। আজকের দিনে দূরের কাজ, বৈদেশিক কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা গত দিনের তুলনায় অনেকটা আলাদা থাকবে এবং স্বাভাবিক থাকবে। সকালের দিকটা একটু আবেগ থাকতে পারে। কর্মভাব শুভ, ব্যবসায়িক উন্নতি, যোগাযোগ বহাল থাকবে। দাম্পত্য সুখ ভালো, তবে লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে এদিকটা একটু খেয়াল রাখবেন, একটু আবেগপূর্ণ থাকবে। হেলমেট পরে বাইক ইত্যাদি চালাবেন, চোট আঘাতের খুব সামান্য কিছু সম্ভাবনা রয়েছে। জেনারেল হেলথগুলো একটু খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে বিদ্যা বুদ্ধি বিকাশ ভালো হবে, আয় বৃদ্ধির সুযোগ আছে, খরচ বাড়বে কিন্তু আয় বৃদ্ধির সুযোগ আছে। ফাটকার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ ইনভেস্ট এড়িয়ে চলবেন। মায়ের সঙ্গে টুকিটাকি বিষয়ে মতান্তর হতে পারে। স্পোর্টস পার্সনদের ক্ষেত্রে ভালো যাবে, প্রচুর এনার্জির প্রভাব থাকবে। স্বাস্থ্যের দিকটা নজর রাখবেন, কিন্তু এমনি বডিতে এনার্জি থাকবে। ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আছে এরকম কোনো কাজগুলোয় আপনি বেশি অগ্রাধিকার পাবেন। ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ, গভর্নমেন্ট রিলেটেড কাজগুলো করতে পারেন। কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা এগুলোতে ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে দ্বাদশ মঙ্গলের কানেকশন এবং পঞ্চমে চন্দ্র। অবশ্যই এখানে কিন্তু কিছু আর্থিক যোগাযোগ, দূরের সোর্সে কোনো কাজের সংযোগ এগুলো আসতে পারে। স্বাস্থ্যের দিকটা নজর দেবেন, mainly lower organ disease, piles ইত্যাদি সমস্যা এবং পেটের গোলমাল এই বিষয়। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, আবেগপূর্ণ থাকবে, কিন্তু কিছু ক্ষেত্রে বা দ্বাদশ মাঙ্গলিক যোগ এবং পঞ্চমের কানেকশন কোনো ইলিগাল অ্যাক্টিভিটিসের সূচনা হতে পারে। পরিবারে কারোর আগমন, বন্ধু সমাগম ঘটতে পারে। ঘোরাঘুরি একটু ওভারটাইম থাকতে পারে। বিদেশে থাকা ব্যক্তিরা অ্যাডভান্টেজ পাবেন। স্টুডেন্টদের ক্ষেত্রে আজকে দিনটা ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যক্তিগত কাজে উন্নতি থাকবে। কথাকে মেপে প্রয়োগ করবেন। খাওয়া দাওয়ার বিষয়ে রিচ খাবারকে পরিহার করে চলার চেষ্টা করবেন। কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন। গুপ্ত শত্রু হদিশ পেতে পারেন। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়া ইত্যাদি এগুলো কিন্তু আজকের দিনে থাকবে। আর এখানে যাত্রা, ভ্রমণ, তীর্থযাত্রা এগুলোর সম্ভাবনা রয়েছে। টাইম ম্যানেজমেন্টের দিকে একটু গুরুত্ব দেবেন। মঙ্গল দ্বাদশে বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে কিছু চেঞ্জ বা পরিবর্তন আনলে সেটা সম্পর্কে একটু ওয়াকিবহাল থাকবেন, যাতে আজকের দিনে কোনো ঘটনা ঘটলে সেটা আপনি নোটিস করতে পারেন। চলাফেরা বিষয়ে সামান্য খেয়াল রাখবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে দিনটা ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে কিছু সম্ভাবনা, নতুন কাজের শোক এবং কাজের পরিসর বাড়া, এই তিনটে বিষয় কিন্তু মেনলি প্রাধান্য পাবে।
কথা বেছে যারা খান জেনারেলি ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান পাচ্ছি তা কিন্তু লগ্ন বা রাশি ভিত্তিক। সরাসরি যদি দেখি কর্কটের কিন্তু সরাসরি চতুর্থভাবে মঙ্গলের কানেকশান, কর্মকেন্দ্রিক বিষয়ে ভালো ফল পাবেন। মাথায় অল্প বিস্তর গরম তো হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। পারিবারিক কাজে অগ্রগতি উন্নতি থাকবে। পার্সোনাল কাজগুলো গ্রোথ থাকার সম্ভাবনা খুবই বেশি। প্রেমের ক্ষেত্রে নতুন কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। চলতি প্রেমের মধ্যে একটু মাথা ঠান্ডা রাখতে হবে। সন্তান যোগ শুভ থাকবে। সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। মঙ্গল যেহেতু একাদশে আছে, সিভিল কনস্ট্রাকশন, বাড়ি, গৃহগত কাজগুলোতে আপনি কিন্তু ভালো ফল পাবেন। কেনাকাটি, শখ সাধ পূরণ, আশা পূরণের কাজগুলো করতে পারেন, সেখানে সমস্যা নেই। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে শুভ যাবে। প্রেমজীবীর কানেকশান থাকবে। প্রশাসনিক স্তরে যারা কাজ করছেন ভালো ফল পাবেন। তবে এখানে যেহেতু মঙ্গল একাদশে আছে এবং মঙ্গল কর্মপতি এবং তথা পঞ্চমপতি, ক্রিয়েটিভিটি ইত্যাদি আর্টিস্টিক ট্যালেন্ট যাদের আছে তাদের ক্ষেত্রে ভালো ফল থাকবে। কিন্তু ওই কিছু বিষয় আপনার মাথা গরম, রাগ, জেদ, ছোটোখাটো বিষয় একটু অ্যাংজাইটি, এই জাতীয় বিষয়গুলোর উপর অবশ্যই সেলফ কন্ট্রোল রাখা দরকার। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য আসপেক্টে ভালো। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ অপরের কাটে দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল চন্দ্রের কানেকশন আপনাদের রাশি তৃতীয়। কর্মমুখী দিন থাকবে। কাজের ক্ষেত্রে গ্রোথ অবশ্যই বাড়বে। ঘুমের একটু আপ ডাউন যাদের কতদিন হয়েছিল আজকে সেটা অনেকটা স্টেবল হবে। কাজের জায়গায় একটু মাথা ঠান্ডা রাখবেন, তবে এটা মাথায় রাখবেন। গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত বিষয়ে কাজে অগ্রগতি থাকবে। তবে পরিবারে কারো স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে ভীষণভাবে এটা কিন্তু খেয়াল রাখবেন। আপনাদের পার্সোনাল বিষয়গুলো বেশি গুরুত্ব পেতে পারে আজকে। ছোটোখাটো ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আজকের দিনে যে কোনো বিষয়ে কোনো কাজ শুরু করা, গবেষণা, রিসার্চ ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। আর এখানে সম্পর্ক রিলেশনশিপের দিকটা মোটের ওপর ভালো, আবেগপূর্ণ থাকবে। নতুন প্রেমে যোগাযোগও কিন্তু অসুবিধা হরস্কোপে থাকছে না। ঘুমের একটু বাড়তি প্রয়োজনীয়তা কিছু কিছু ক্ষেত্রে পড়তে পারে। চলাফেরা বিষয়ে সামান্য সতর্ক থাকবেন। পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন। পড়াশোনা, চাকরিমুখী পড়াশোনা এগুলোর ক্ষেত্রে ভালো। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। ধর্মকর্ম ইত্যাদি কাজে ভালো ফল পাবেন। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। রাজনৈতিক, সমাজকর্মী যারা সামাজিক কাজে যুক্ত তারা ভালো ফল পাবেন। কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান কন্যার কিন্তু অবশ্যই লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু দ্বিতীয়ভাবে লগ্নে চন্দ্র ভোরের দিকে থাকলেও দ্বিতীয়ভাবে চন্দ্র মূলত প্রভাবশালী। ভাগ্য বা পরিস্থিতি কিছু বাধার মধ্যে দিয়ে এগোবে, ইচ্ছা শখ পূরণ ইত্যাদি কিন্তু হবে। তবে কোর্ট কাছারি বিষয়ে কিছু পরিবর্তন, গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকলে এই বিষয়ে একটু খেয়াল রাখা দরকার। কথা বেশি যারা খান তাদের ক্ষেত্রে ভালো। লেখালেখি, হাতের কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকবে। দাম্পত্য বিষয় কিন্তু জেদ, রাগ, অভিমান এগুলো কিন্তু বাড়বে। বিদ্যাভাব শুভ যাবে উচ্চশিক্ষার ক্ষেত্রে এবং স্পেশালি গবেষণার ক্ষেত্রে আজকে দিনটা ভালো কাটার সম্ভাবনা আছে। চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে কর্মজীবন স্থিতিশীল থাকবে। ব্যবসার ক্ষেত্রে পরিবর্তনশীল কিছু বিষয়ের সংবাদ থাকতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আজকের দিনটা সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে। যৌথ বিষয়গুলো একটু মানিয়ে চলার পরামর্শ আমি দেবো। পুরনো টাকা উদ্ধারের ক্ষেত্রে আজকের দিনটা ভালো এবং নতুন করে সেভিংস ফান্ডিং এগুলো করতে পারেন। কথা বেছে যারা খান ভালো ফল পাবেন, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশিতে চন্দ্র এবং আবেগপূর্ণ দিন, মঙ্গলের কানেকশন থাকার জন্য কিছুটা আপনার ভেতরে যে অন্তর্মন তার ভেতরে একটু জেদি প্রভাব থাকবে। পায়ের ব্যথা বেদনা, হাঁটুর ব্যথা বেদনার বিষয়ে খেয়াল রাখবেন। ব্যবসায়িক পরিবর্তন কিছু থাকতে পারে, যৌথ বিষয়গুলো মানিয়ে চলবেন। মাঙ্গলিক যোগের ব্যক্তিদের কিন্তু স্পেশালি বা যাদের অষ্টমঙ্গলিক যোগ আছে দাম্পত্য সমস্যা কিছুটা থাকতে পারে, সেটা পার্টনারের শরীর স্বাস্থ্য, কোর্ট কাচারি বা ইত্যাদি বিষয়গুলো খেয়াল রাখবেন। জেনারেল কর্মগুলো ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু স্বাভাবিক থেকে ভালো থাকবে, নতুন প্রেমে অসুবিধা নেই। জেনারেল ব্যবসার ক্ষেত্রে খালি এইটুকু বলবো যে পার্টনারশিপ জায়গাটা একটু মানিয়ে চলবেন, আদারওয়াইজ অন্যান্য বিষয়গুলো ঠিক আছে। তবে কোর্ট কাছারি বিষয়ে কিছু ভারী পরিবর্তনের ইঙ্গিত বহন করছে হরস্কোপটি, কিছু চোটাঘাত লাগার সম্ভাবনা হরস্কোপে আছে। আবেগপূর্ণ দিন থাকবে, যে কোনো সিদ্ধান্ত অবশ্যই ঝোঁকের মাথায় নেবেন না, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। সেভিংস ফান্ডিং করতে পারেন। অর্থাগমনের যোগ আছে। সামাজিক বিষয় বা সোশ্যাল বিষয়গুলো একটু মেপে ঝুপে কথা বলার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। সাধারণত কর্মঠ দিন থাকলেও সর্দি কাশি দাঁত ইত্যাদি এই বিষয়ে একটু খেয়াল রাখবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে দিনটা খুব ভাইটাল এবং খুব ইন্টিমেট সেন্সিটিভ, কারণ মঙ্গলের নক্ষত্রের প্রভাব আজ শুরু হচ্ছে এবং আজকে যেহেতু চন্দ্র দ্বাদশ গোচর করছে, অবশ্যই কিন্তু ভ্রমণ যাত্রা এদিক ওদিক যাওয়া এগুলো হতে পারে। নতুন ব্যবসায়িক কিছু সংযোগ আসতে পারে। দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত অশান্তির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক পার্টনারের সঙ্গে কিছু মতের অমিল হতে পারে, তবে নতুন ব্যবসায়িক কিছু যোগ, নতুন কিছু ব্যবসার সূচনা, নতুন কিছু কর্মের উন্নতি, এই ধরনের বিষয়গুলো আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা একটু জেদপূর্ণ হতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজের এবং বিবাহ বিষয়ে কোনো সমস্যা চলে সেগুলো সমাধানের রাস্তাও কিছু বিষয় পেতে পারেন। বিদ্যা বুদ্ধি বিকাশ এই জাতীয় বিষয়গুলোতে আপনি অ্যাডভান্টেজ পাবেন এবং কম্পিটিটিভ এক্সাম বা ইত্যাদি কিছু থাকলে সেক্ষেত্রেও কিন্তু পরীক্ষা ইত্যাদি এক্ষেত্রেও আপনি ভালো ফল পাবেন। কেনাকাটি পার্সোনাল কাজ করতে পারেন, তবে মূলত আজকের দিনটা খরচ প্রবণ হবে। বিদেশে থাকা ব্যক্তিরা অ্যাডভান্টেজ পাবেন। বৈদেশিক চাকরি, ব্যবসা, মেডিকেল কাজ, ঘুরে ফিরে কাজকর্মে উন্নতির জায়গা হরস্কোপে রয়েছে। মাথা ঠান্ডা রাখবেন, সাময়িক একটু জেদ রাগের পরিমাণ বাড়বে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির একাদশে, ষষ্ঠস্থ মঙ্গলের কানেকশন, বিবাদের মীমাংসা হতে পারে। কোর্ট কাছারি বিষয়ে আপনি ভালো ফল পেতে পারেন। প্রাপ্তিযোগ থাকতে পারে, আয়ের শুভ সূচনা হতে পারে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। প্রেমের ক্ষেত্রে বিক্ষিপ্ত অশান্তি, রাগ জেদের পরিমাণ বাড়তে পারে। কর্মক্ষেত্রে ভালো ফল পাবেন। ইন্টারভিউ ইত্যাদিতে সফলতা লাভের যোগ আছে। কোনো বিষয়ে আপনি কিন্তু কোনো লোন পরিশোধ করা ইত্যাদি ক্ষেত্রে ভালো ফল পাবেন। কোমরে ব্যথা বেদনা, পাইলস ইত্যাদি সমস্যা কিছুটা বাড়তে পারে। পেটের গোলমালের বিষয়ে সচেতন থাকতে হবে। আর্টিস্টিক ট্যালেন্ট যাদের আছে ভালো ফল পাবেন। সাধারণভাবে আয় বৃদ্ধির সুযোগ থাকলেও খরচের রাস্তা একটু সুগম হবে। ঘুমের পরিমাণ বাড়তে পারে। লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। বৈদেশিক কাজ, চাকরি, ব্যবসা এগুলোতে জেনারেলি ভালো ফল পাবেন। শত্রু নাশের যোগ আছে, গুপ্ত শত্রু হদিশ আজকের দিনে পেতে পারেন। সব কিছু একটু গায়ে মেখে নেওয়ার টেন্ডেন্সি থাকতে পারে। এই বিষয়গুলো অবশ্যই কন্ট্রোল করা দরকার। আর এখানে আমি বলবো কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, কমিউনিকেটিভ পার্টটা ওভারঅল ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। শুভ কাজ ইত্যাদি করতে পারেন, কিছু ইচ্ছা শখ পূরণ হতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ পরে কাটে দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মকরলগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্র কর্মভাবে এবং পঞ্চমস্থ মঙ্গল, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো যারা পারচেস করতে চাইছেন নির্দ্বিধায় করতে পারেন। ফাটকা লাভের যোগ আছে, সন্তান যোগ শুভ, তবে সন্তান যারা ক্যারি করেছেন একটু হেলথ কনসাস থাকবেন। পেটের গোলমাল বাড়তে পারে, পরিবারে কারোর আগমন ঘটতে পারে, নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন এবং সাকসেসফুল হতে পারেন। চলতি প্রেমের মধ্যে সামান্য জেদ আবেগকে কন্ট্রোল করতে হবে মকর লগ্নের জাতক জাতিকাদের। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং আজকের দিনটা যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এগুলোতে আপনি ভালো ফল পাবেন। আর কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের ক্ষেত্রেও দিনটা ভালো, এই বিষয়ে আপনি কিন্তু নিশ্চিতভাবে কোনো ইম্পর্টেন্ট কাজ করতে পারেন। আর এখানে ফাটকা লাভ ইত্যাদি ছাড়াও লোন ইত্যাদি প্রাপ্তি এগুলো যোগ আছে, এগুলোর বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। আবেগপূর্ণতা থাকবে, জেনারেল ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে এবং অবশ্যই আজকের দিনটা আপনার ক্ষেত্রে পজিটিভ দিন হিসেবে পরিগণিত হতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র ভাগ্যস্থানে, ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশ আপনার সহায় হবে আজকের দিনে। কোনো জায়গায় যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এগুলোতে ভালো ফল পাবেন। মঙ্গলের অবস্থান কিন্তু অবশ্যই রাশি চতুর্থভাবে হওয়ার জন্য গৃহ, বাড়ি, বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি পাবেন, কিন্তু পরিবারের শান্তি কিছুটা কোনো ক্ষেত্রে বিঘ্নিত হতে পারে। বিশেষত কুম্ভ লগ্নের ক্ষেত্রে কারুর বাড়িতে হেলথ ইস্যু থাকলে সেই বিষয়টা খেয়াল রাখবেন। ভাড়া বাড়ি খুঁজছেন, ভালো ফল পাবেন। গাড়ি, গ্যাজেটস কেনার ক্ষেত্রে ভালো ফল পাবেন। কর্মমুখী দিন থাকবে, কাজের জায়গায় এনার্জি উন্নতি এবং প্রাপ্তি যোগ থাকবে, কিছু আয় বৃদ্ধির সংযোগ থাকবে, নতুন কাজের সূচনা হতে পারে। জেনারেল ব্যবসা ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা হরস্কোপে নেই। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। একটু মেজাজ আপনার পার্সোনাল বিষয়গুলোতে স্ট্রং থাকবে, এটা কিন্তু অবশ্যই কন্ট্রোল করতে হবে। সেলফ কন্ট্রোল রাখতে পারলে আজকের দিনটা ভালো। রেগুলার পড়াশোনা থেকে আরম্ভ করে অনলাইনের কাজকর্ম, অনলাইনে পড়াশোনা, অনলাইনের যে কোনো কাজ, ঘুরে ফিরে কাজ, হকারি ফেরি এগুলো কিন্তু ভালো যাবে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান অবশ্যই রাশির অষ্টমে এবং তৃতীয়স্থ মঙ্গলের কানেকশন, চোট আঘাতের সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে ডিসিশন, মুড সুইং এগুলো কিন্তু হতে পারে, ডিসিশন চেঞ্জ হচ্ছে এটা হতে পারে। অর্থকড়ি উদ্ধারের ক্ষেত্রে ভালো, অর্থাগমন হবে, ঘোরাঘুরি, বেড়াতে যাওয়া ইত্যাদি ক্ষেত্রে ভালো ফল পাবেন। নতুন প্রেমের সংযোগ ভালো থাকবে। চলতি প্রেমের মধ্যে একটু জেদ অভিমান বাড়তে পারে। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে, কর্মজীবন ভালো যাবে, কাজের ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ আসতে পারে। কথাকে মেপে ঝুপে প্রয়োগ করার চেষ্টা করবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন। যাদের সন্তান আছে সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে শারীরিক বিষয়টা খেয়াল রাখবেন। কোর্ট কাছারি বিষয়ে কিছু পরিবর্তনমূলক বার্তা আসতে পারে। কাজের সূত্রে আপনাকে কিন্তু এদিক ওদিক দৌড়ঝাঁপ একটু করতে হতে পারে। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। খাওয়া দাওয়ার বা খাদ্যাভ্যাসের পরিবর্তন হতে পারে। খুব সামান্য ঘটনা মনের ওপর কিন্তু ওভার রিয়্যাক্ট করতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। ভায়োলেন্স বিষয়গুলো এড়িয়ে চলবেন। যাত্রায় লাভ হতে পারে। হকারি ফেরি, ট্রান্সপোর্টের কাজকর্ম যারা করছেন ভালো ফল পাবেন। ফাটকা লাভের যোগ আছে। পুরনো কিছু বিষয় থেকে প্রাপ্তি, গবেষণা রিসার্চে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আপনার আলোচনায়।